বন্ধুরা, Bangkok to Cambodia by train, journey by train, একটা অদ্ভুত ফিলিংস কাজ করছে এবং কিছুটা অনেকটা অ্যাডভেঞ্চার। সো দেখা যাক সামনে কি হয় এবং চলুন যাই বা কম্বোডিয়ান ইমিগ্রেশনটা কেমন এবং থাই ইমিগ্রেশন কেমন। তো চলুন যাওয়া যাক। আসলে খুবই ভালো লাগছে, ট্রেন জার্নি করছি, ট্রেনে করে বাই রোডে ল্যান্ড বর্ডার দিয়ে ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করবো, আরেকটা দেশে যাচ্ছি আর কি।
এই হচ্ছে আরানা প্রথেট বর্ডার স্টেশন। আমরা বর্ডার স্টেশনে নেমেছি, এখন আমরা বর্ডার ইমিগ্রেশন ক্রস করবো। এটা দিয়ে আপনার ইমিগ্রেশন ক্রস করতে হবে, এর ভেতর দিয়েই। আপনাদেরকে ভালো করে দেখা, এটি হচ্ছে আরানা প্রথেট লাস্ট, এখানে এটাই হচ্ছে আপনার বর্ডার লাস্ট স্টপেজ। ইমিগ্রেশনে যাচ্ছি আমরা।
তাহলে তো হাইটেই যান না খাই।
এটা হচ্ছে আপনার ইমিগ্রেশনের রাস্তা, এখান থেকে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে হবে, বর্ডার কন্ট্রোল। এই দিকটা থাকলে দেখতে ভালো লাগে, এটা একটু তারপরে বাসের থেকে ট্রেন ভালো, ট্রেনটা হচ্ছে একদম স্টেশন, একদম বর্ডারে স্টেশনে।
সিস্টেম ভালো রাখছে।
তো আপনারা যারা আসবেন, এখানে সিস্টেম হচ্ছে ফরেনারদের জন্য ইমিগ্রেশনটা উপরে হয়। সিঁড়ি দিয়ে উঠছি, ইমিগ্রেশনে তো ভিডিও করা বা ছবি তোলা নিষেধ। সো ইমিগ্রেশন পার হয়ে তারপর আপনাদেরকে ফ্রেন্ডস, আমার ইমিগ্রেশন হয়ে গেছে। এই হচ্ছে থাই ইমিগ্রেশনের সিল, ডিপার্চার নিয়ে নিয়েছি, এখন যাব কম্বোডিয়ান ইমিগ্রেশন। তো ঠিক আছে ফ্রেন্ডস, চলুন কম্বোডিয়ান ইমিগ্রেশনে যাই এবং কম্বোডিয়ান ইমিগ্রেশন কী করে কি বলে সেটা আমি আপনাদেরকে জানাবো, কারণ because ইমিগ্রেশনের ভেতরে ছবি তোলা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। সো সাথে থাকুন, ইনশাল্লাহ সব ইনফরমেশন আমি আপনাদেরকে দিব। তবে থাই ইমিগ্রেশনে কোনো প্রশ্ন করেনি, একটা প্রশ্নও করেনি যে কেন কি হাবি যাবি, কিচ্ছু না, জাস্ট পাসপোর্ট দিয়েছি, আমাকে শুধু বললো ফিঙ্গার দে, আমাকে ডিপার্চার সিল দিয়ে দিয়েছে। So this is the Cambodia immigration, let's see what's going on.
Welcome back friends. অবশেষে কম্বোডিয়ান ইমিগ্রেশন পার করে আমি ঢুকে গিয়েছি পয়পেটে, যে কম্বোডিয়ান বর্ডার সাইড, যে এলাকাটির নাম হচ্ছে পয়পেট। এ হচ্ছে ইমিগ্রেশন পার হয়ে আমি চলে এসেছি এই পয়পেটে। আমি এখন আছি পয়পেটে, কম্বোডিয়াতে। তবে একটা কথা বলে রাখি যে ইমিগ্রেশনে খুব ঝামেলা করে আসলে, বাংলাদেশি দেখলেই খুব পেইন দেয়। অনেক সময় লেগেছে ইমিগ্রেশন ক্রস করতে, প্রচুর সময় লাগছে এটার। এবং এটা নিয়ে আমি নেক্সটে একটা সুন্দর করে একটা ব্লগ আমি তৈরি করবো, ভাই আসুন, একটা ব্লগ তৈরি করব। সো ওইটা নিয়ে কোনো প্যারা নেই। তবে আপনারা যারা বাই রোডে, আরে দূর, আপনারা যারা বাই রোডে আসবেন, বাই রোডে আসলে একটু পেইন হবে এবং যে সমাধানগুলি আছে, কি সলিউশন আছে, সেটা আমি আপনাদের আমার পরের ব্লগ, আমি এই কম্বোডিয়া নিয়ে সুন্দর একটা ব্লগ আমি করব। সো ইনশাল্লাহ শেষ পর্যন্ত কম্বোডিয়া এসেছি। আর চলুন তাহলে এখান থেকে আমরা যাব হচ্ছে siem reap. সো siem reap কীভাবে যাওয়া যায়, চলুন আগে siem reap যাই, হোটেলে উঠবো, তারপরে নেক্সট আপনাকে আমরা জানাবো যে কম্বোডিয়ার কাহিনী।